দর্শক, এইমাত্র পাওয়া তাজা খবর, শেষমেশ প্রধানমন্ত্রীর এক কথায় আজ বিশ্বকাপে যোগ দিতে দেশ ছেড়ে বিমানে করে উড়াল দিলেন তামিম ইকবাল। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, তামিম ইকবালকে নিয়ে কত যে কাহিনী হয়েছে যা তো আর বলার কোনো অপেক্ষাই রাখে না, সেটা সকলেই ভালো করেই জানি আমরা। সর্বশেষ বিসিবিদের দুর্নীতির শিকার হয়ে এক প্রকার চাপে পড়েই সকল ধরনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন তামিম। এরপর প্রধানমন্ত্রীর আকুল আবেদনেই আন্তর্জাতিক ক্রিকেটে অবসর ভেঙে ফেরেন। কিন্তু তারপরও সেই বাজে রাজনীতির শিকার হয়েই যাচ্ছেন এই ক্রিকেটার, যেটা মোটেও ভালোভাবে দেখছেন না দেশের ক্রিকেট ভক্তরা। এছাড়াও তামিমের বিশ্বকাপ খেলা নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চরম ক্ষিপ্ত হয়ে অবশেষে শত নাটকীয়তার অবসান ঘটিয়ে তামিমকে বিশ্বকাপ খেলতে পাঠালো প্রধানমন্ত্রীর কঠিন সিদ্ধান্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তো দর্শক, অবশেষে প্রধানমন্ত্রীর চাওয়ায় তামিম ইকবাল বিশ্বকাপে খেলতে যাওয়ার বিষয়টি আপনারা কেমন চোখে দেখছেন সেটা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।